প্রায় ৮ লাখ মানুষের বসবাসের জেলা নড়াইল। বিল ও ঘের বেষ্টিত এ জনপদের মানুষের প্রধান জীবিকার উৎস কৃষিকাজ ও মৎস্য চাষ। কৃষি প্রধান এ জেলার ৮২% মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল। ধান, পাট, গম সহ বিভিন্ন ফসলের পাশাপাশি এ জেলার অন্তত ১৫,০০০ কৃষক সরিষা চাষের সঙ্গে জড়িত। জেলার হাজারো কৃষক এবছর নিজ নিজ জমিতে রিলে পদ্ধতিতে সরিষার আবাদ করেছেন। জেলার করলা, ইছামতি, পাটেশ্বরী বিল সহ ১৭টি বিলের অন্তত ১৫,০০০ কৃষক রিলে পদ্ধতিতে সরিষা আবাদ করে লাভবান হচ্ছেন। রিলে পদ্ধতিতে আমন ধান কাটার ১৫-২০ দিন পূর্বে পাকা ধানের মধ্যে সরিষার বীজ ছিটিয়ে চাষ শুরু করা হয়। জমিতে যখন সরিষার চারা গজিয়ে যায় তখন আমন ধান কেটে ফেলে কৃষক। সরিষার বীজ বপনের ৩ মাসের মধ্যে জমি চাষ ও সেচ ছাড়া কম খরচে জমি থেকে সরিষা কর্তন করে কৃষকেরা। জমি থেকে সরিষা কেটে সেই জমিতে পাটের আবাদ করে তারা। এই পদ্ধতিতে চাষ করায় ২ ফসলি জমি পরিণত হয়েছে ৩ ফসলিতে। এতে লাভবান হচ্ছেন প্রান্তিক চাষিরা। চলতি মৌসুমে জেলায় ১৩,৩৫০ হেক্টর জমিতে আবাদকৃত সরিষা থেকে উৎপাদন হবে ১৭,৯৯৩ টন সরিষা, যার বাজার মূল্য অন্তত ১২ কোটি টাকা। এর মধ্যে রিলে পদ্ধতিতে চাষ হওয়া ৬,৬২৫ হেক্টর জমিতে উৎপাদন হবে ৮,৯২৮ টন সরিষা। রিলে পদ্ধতিতে চাষে কৃষকের ঘরে আসবে অন্তত ৪ কোটি টাকা।
আমরা এখন তিনটে ফসল পাই, একটা গুটি ধান, আর একটা পাট, আর এই যে সর্ষে। এই সর্ষেটা আমরা উপরি ফসল পাই। এতে আমাদের এই যে আমি 1 একর জমি করি, 50 থেকে 60 হাজার টাকা আমরা বিক্রি করতে পারি।
আমাদের আগে দুইটা ফসল হতো, পাট আর ধান। এখন আমরা তিনটে সমান ফসল পাচ্ছি, পাট, ধান আর রাই, তিনোটা। এখন আমরা খুব লাভবান।
পাট বোনার পরে ধান রুই, ধান রুইয়ে যখন এই ধান পাকিয়ে লাল চড়িয়ে যাবে তখন এই সর্ষে ছড়াই দিই, এর মধ্যে ধানের মধ্যে দিয়ে সর্ষে ছড়াই দিই। ছড়াই দেওয়ার পরে ধান ছড়াই নিয়ে গেলে ওই সর্ষেটা সার টার দিলি ওই সর্ষেটা ওইভাবে হয়ে যায়, চাষটা লাগে না আমাদের।
নড়াইল সদরের উপজেলা কৃষি অফিসার রোকনুজ্জামান বলেন, রিলে পদ্ধতিতে সরিষা উৎপাদনে নিচু এলাকায় কৃষির ব্যাপক পরিবর্তন ঘটেছে। বিনা চাষে সরিষার আবাদ করায় কৃষকেরা লাভবান হচ্ছেন।
যে সকল জমিতে কৃষক দুইটি ফসল পেত সেখানে সে সহজে তিনটি ফসল পেতে পারে। এক্ষেত্রে একই সাথে জমির যে পর্যাপ্ত উপযুক্ত ব্যবহার নিশ্চিত হচ্ছে এবং দুই ফসল জমি তিন ফসল জমিতে রূপান্তরিত হচ্ছে এবং খুব অল্প খরচেই মাঝখানে আমাদের যে ভোজ্য তেলের চাহিদা মেটানোর জন্য যে কৃষকের যে সরিষা চাষাবাদ, এটাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
নড়াইলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, নড়াইলে এবছর লক্ষ্যমাত্রা থেকে বেশি জমিতে সরিষার আবাদ হয়েছে। উন্নত জাতের সরিষা আবাদ করায় লাভবান হচ্ছেন কৃষকেরা।
সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৩,৩৪৮ হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রার চেয়ে উৎপাদনের হার এবার বেশি হয়েছে। ১৩,৩৫০ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে।
গত মৌসুমে জেলায় নড়াইল থেকে সরিষার উৎপাদন হয়েছিল ১৫,৬৪৮ টন, যার বাজার মূল্য ছিল ১০ কোটি টাকা। চলতি বছর উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৭,৯৯৩ টন, যার বাজার মূল্য অন্তত ১২ কোটি টাকা।